তো আমরা এখন দাঁড়িয়ে আছি প্যাংগং। অদ্ভুত, কিন্তু একটু ডিসঅ্যাপয়েন্ট হয়েছে, আমরা ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, কারণ আকাশটা যেরকম দেখা যায় ওরকম নেই। লাস্ট দুদিন ধরে ওয়েদারটা খুব খারাপ যাচ্ছে, জাস্ট এই আর কি। তো এই ছিল pangong lake. এখন কিছুটা ব্লু হয়েছে এই সাইডটা, কিন্তু এদিকটা কিন্তু ডার্কই আছে। যাই হোক, আমাদের সময় হয়ে গেছে, বেরিয়ে যাবো। আর একটা কথা বললে কি, টেন্টে আমরা যে ছিলাম কালকে, আমাদের কাছ থেকে ওই বাইশশো টাকা নিয়েছে তিনজনের থাকা, রাতের খাওয়ার, সকালের ব্রেকফাস্ট। তো আমরা এখন এখানে পোজ দিচ্ছি কিছু। এখানে আসবো প্যাংগংয়ে, আর এখানে ছবি তুলবো না সেটা হতে পারে না। Famous pose. চলো চলো টাটা। তো এখানে এরকম প্রচুর স্কুটার আছে, সব একই রকম নাম্বার, সব না নাম্বার আর নাম্বারগুলো সব এক, J K ten four eight four seven, নাম্বারও সব সেম। যাই হোক, এগুলো এখানে ছবি তুলতে টাকা নেয়, হ্যাঁ আমরা তিনজন মিলে তুললাম, একশো টাকা দিলাম, ব্যাস এই যা। এখন আমরা রেডি হয়ে বেরিয়ে যাবো। Now time to breakfast. Breakfast আমাদের আজকে ব্রেড অমলেট, এদের দুজনও হয়ে গেছে, চা খেয়ে নিয়েছি। Good morning and welcome to my channel Traveler four hundred. তো আমরা এখন যাচ্ছি হানলের পথে। এখানে নেটওয়ার্কে মারাত্মক ইস্যু, জিও পোস্টপেড কানেকশান থাকলে এখানে তাও কথা বলা যায়, এয়ারটেল যদি থাকে কারো তাহলে একদম লেকের পাড়ে কিন্তু সেই নেটওয়ার্ক ধরবে। তো আমরা বেরিয়ে যাচ্ছি pangong lake থেকে, টাটা। আবার নেক্সট টাইম এলে নিশ্চয়ই আসবো, তবে এবারে আকাশটা পরিষ্কার ছিল না জন্য একটু মনটা খারাপ। যাই হোক, I hope next time আমাকে হয়তো এতটা নিরাশ হতে হবে না। এই হচ্ছে স্প্যাংমিক গ্রাম, এখানে প্রচুর স্টের অপশন আছে।
ডান দিক বাঁদিকে এখানে বরঞ্চ থাকলে যেটা শুনলাম যে একটা সুবিধা, সেটা হচ্ছে নাকি লেকের অনেকটা সামনে থাকা যাবে। আজকে আমাদের যেটা প্ল্যান, এখন এখান থেকে বেরিয়ে আমরা চুশুলে যাবো। চুশুলের থেকে লুমা ব্রিজ, লুমা ব্যান্ড বা লুমা ব্রিজ পরে একটা, সেই ব্রিজটা ক্রস করার পরে ডান দিকে আমাদের যেতে লাগবে, ডান দিকে সেটা যাবে হানলে। মোটামুটি এখান থেকে আশা করা যায় একশো পঞ্চাশ কিলোমিটার মতন হবে। এখান থেকে লেকের কালারটা দেখো জলের, আজকে মেঘলা দিন তারপরও কালার কি একদম সুইমিং পুলের মতন। তো বাঁদিকে এখানেও কিন্তু কিছু স্টের অপশন আছে, আমার মনে হয় এদিকটা থাকলেও খারাপ হয় না, কারণ এটা লেকের থেকে দূরে থাকতে হবে ঠিক, কিন্তু অনেকটা আইসোলেটেড। এই কোনার রংটা দেখো, লেকের এদিকে রংটা কি অদ্ভুত রং, মানে দেখে মনে হচ্ছে পুরো কোনো সমুদ্র, মানে আন্দামান বা লাক্ষাদ্বীপের সমুদ্রের কালার যেরকম হয় same to same sea green, আর ওদিকে ডিপ ব্লু, অদ্ভুত। এ বাবা ভয়ঙ্কর অদ্ভুত কালার। সামনেটা পুরো সি গ্রিন, তার ব্লু, আর সামনের দিকে ডিপ ব্লু। অদ্ভুত অদ্ভুত, সিরিয়াসলি সিরিয়াসলি আমরা মিস করলাম, বড় মিস করলাম। যদি আকাশটা পরিষ্কার থাকতো তাহলে যে কী দেখতে পেতাম আমি নিজেও কল্পনা করতে পারছি না, সিরিয়াসলি। আমরা লেকের পাশ দিয়ে যাচ্ছি, ও মাই গড, যেখানে দেখছি সেখানে দাঁড়াতে ইচ্ছা করছে, কিন্তু এত দাঁড়িয়ে দাঁড়িয়ে চললে আর হানলে পৌঁছানো যাবে না। এখান থেকে পুরো থ্রি সিক্সটি ভিউ পাওয়া যাচ্ছে লেকটার। মাই গড, এখান থেকে তো পুরো মনে হচ্ছে একটা ল্যান্ডস্কেপ, সুন্দর সিনারি মনে হচ্ছে, হাতে আঁকা তাও আবার। উফ, হ্যাঁ, Pangong lake ব্লু কালারের, এদিকে গ্রিন, এর বাড়িগুলো সুন্দর সুন্দর নীল রঙের চাল দেওয়া বাড়ি, অদ্ভুত। তো রাস্তায় আমাদের জলপাইগুড়ির ভিক্টর আর এই ভাইটা হচ্ছে ফালাকাটার, তো একসাথে হয়ে আমরা এখন রওনা দিলাম। এখান থেকে একশো আটত্রিশ কিলোমিটার দেখাচ্ছে হানলে। তো আমরা এখন এক্সে ভালে দো দশে ভালে চার, ব্যাপারটা যেরকম। তো আমরা দুটো গাড়ি ছিলাম, এখন চারটে গাড়ি, একসাথেই যাবো। হানলেতে একসাথে স্টে করার প্ল্যান করলাম, আর কালকে সকালবেলা উমিংলাটাও একসাথে মারবো।
আমরা মেরাকে দাঁড়িয়েছিলাম, মেরাকেই মিট হলো। তো একটা কথা বলে রাখি, মেরাকে কিন্তু স্টের কিছু অপশন আছে, যদি কেউ থাকতে চাও মেরাকে থাকতে পারো, ভালো হবে, কারণ মেরাকটা একদম অফবিট। আর এখান থেকে কিন্তু আরামসে যারা ড্রোন ফ্লাই করতে চাও করতে পারবে। আমি কোন ফুটেজটা ছাড়বো কোনটা রাখবো বুঝে পাচ্ছি না, প্রতিবারই অদ্ভুত, মানে চোখের সামনে এতদিন আমি আর কি ফেসবুক হোয়াটসঅ্যাপ হ্যাঁ দেখে এসেছি, এখন সামনাসামনি দেখছি। অসাধারণ অসাধারণ ভাই, পারলে সবাই একবার আসো, ঘুরে যাও। বাইকে না হলেও চার চাকাতে আসো অ্যাটলিস্ট। তো এই পয়েন্ট থেকে pangong lake বাঁদিকে ঘুরে যাচ্ছি, আমরা সোজা বেরিয়ে যাচ্ছি। তো বলে রাখি, আমাদের pangong lake এর যতটা এরিয়া তার বেশিরভাগটাই চীনে আছে, পুরো মরুভূমির মাঝখানে, মানে রাস্তাটা দেখা যাচ্ছে না প্রপারলি। कौन सा पहाड़?
ওই যে কালো পাহাড়।
वो काला चाइना का।
ओ ओ अभी चाइना का है? पहले हमारा था,
पहले हमारा था, हमारा वहाँ से कम से कम चालीस तीस चालीस चालीस पचास किलोमीटर आगे है हमारा वहाँ।
ओ दो हज़ार इक्कीस में चाइना यहाँ आ गया था।
इक्कीस में, बीस इक्कीस में यहाँ आ गया था।
হ্যাঁ,
वो जो अभी वो टॉप है ना, काला दिखाई देता है, जिसको ब्लैक टॉप बोलते हैं, ये चाइना।
हाँ हाँ ब्लैक टॉप। আচ্ছা, একুশে এখানে চীন চলে এসেছিলো।
और आप लोग तब হ্যাঁ ব্ল্যাক টপ।
ভাবো শুধু, পালাও এখান থেকে, আবার চলে আসবে।
তাহলে আমরা এই দিকটা দিয়ে পারি, শর্ট হবে।
এদিক দিয়ে, এদিক দিয়ে, বাদিক।
না না, বাদিক দিয়ে।
তো এটা হচ্ছে chushul. দু হাজার একুশ সালে চীন এখানে চলে এসেছিলো। তারপরে যে উপরে যে কালো রঙের পাহাড়টা দেখা যাচ্ছে ওটাকে বলে ব্ল্যাক টপ, ওটা ওরা দখল করে নেয়। আমরা একটা শর্টকাট প্যাচ নিয়ে নিলাম, এটা মোটামুটি তিন থেকে সাড়ে তিন কিলোমিটার বাঁচিয়ে দিবে হয়তো আমাদেরকে। তো এই শর্টকাট নিয়ে আমরা এই তাকসে রোড, এই তাকসে রোডে উঠে গেলাম। এখন এখান থেকে রাস্তা আমার মনে হয় আমাদের দুটো পাহাড়ের মাঝখান দিয়ে আমাদের বার হতে হবে হানলের দিকে। এইসব এরিয়া কিন্তু সিভিলিয়ানদের জন্য পুরোপুরি রেস্ট্রিক্টেড। এদিকে কিন্তু চীন, ইন্ডিয়া চীন বর্ডার আছে। তো আমরা মোটামুটি rezang la, রেজাংলার সামনে চলে এসেছি। রেজাংলাতে একটা ওয়ার মেমোরিয়াল আছে। তো আমরা এখন এসে পৌঁছালাম rezang la ওয়ার মেমোরিয়াল। এখানে একটু দশ মিনিটের ব্রেক, ভিতরে একটু ভিজিট করব, তারপরে বেরিয়ে যাব। আচ্ছা, পরিচয় করে দিই, ও হচ্ছে আমাদের ফালাকাটার ভাই রাজ ভৌমিক।
রাজ রাজভৌমিক ফালাকাটা।
তো rezang la মেমোরিয়ালের ভিতরে আমরা ঢুকছি, এখানে আমাদের ইনস্ট্রাক্ট করে দিবে।
दो हज़ार इक्कीस में इसका नवीकरण किया गया।
আমাদের সামনে এই পাহাড়গুলো, এগুলো হচ্ছে নোম্যান্স ল্যান্ডে পড়ে। তো আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে rezang la ওয়ার মেমোরিয়াল, যেটা দু হাজার একুশ সালের নভেম্বরে এটা ইনোগ্রেশন হয়। মেনলি এই ওয়ার মেমোরিয়ালটা ডেডিকেট করা হয় মেজর শয়তান সিং। তখন নাইনটিন সিক্সটি ওয়ানের যুদ্ধে, ইন্ডিয়ার সাথে চীনের যুদ্ধে তার যে যে প্রতিদান ছিল সেই প্রতিদানকে তুলে ধরা হয়েছে এবং বাকি ভারতীয় সৈন্য যারা নিজেদের প্রাণের আহুতি দিয়েছিল, টোটাল গল্পটা, টোটাল স্টোরিটা এখানে তুলে ধরা হয়েছে। আমাদের প্যাংগং থেকে hanle যাওয়ার রাস্তার মধ্যেই পড়ে রেজাংলাতে। তো যারা যাবে মাঝখানে একবার, বেশিক্ষণ লাগে না, পনেরো থেকে কুড়ি মিনিট একবার ভিজিট করাই যেতে পারে। চলো ঠিক আছে, জয় হিন্দ। ভাই বাঁদিকে যে পাহাড়টা দেখা যাচ্ছে ওটা কিন্তু এলওসি, ইন্ডিয়া চীন এলওসি ওটা। সামনে এক গাদা বাইকার্স দেখা যাচ্ছে, তারা একটা উল্টো দিক থেকে আসছে। চল নেমে নামিয়ে দিই, নামিয়ে দিই, জয় শ্রীরাম। এখানে রাস্তার কোনো ব্যাপার নেই, শর্টকাট দেখো, চোখে হিসাবে যেদিকে শর্টকাট মনে হবে সেদিক দিয়ে চলে যাও, কারণ রাস্তা সব একই। আমাকে এই পাথরের উপর দিয়েই চালাতে হচ্ছে। চলো চলো চলো, এ বাবা বাদিকে যাওয়া যাবে না। এই ট্রাকটা যেদিকে আসলো, ওই যে সামনে গাড়িটা, ওদিক দিয়ে সিধা ওই ডান দিকে বাড়াতে হবে। চলো বাবলুদা। ও ভাই পানি, कोई ना कोई ना, चल निकल जाएगा आराम से। ओ निकल जा निकल जा बेटा। আরে ভাই পুরো ডান্সিং বাইক হয়ে গেছিলো, একবার ডান দিকে আছে একবার বাঁ দিকে আছে পিছন চাকা। ভাই আমরা ফুল অফরোড করছি, হ্যাঁ Ladakh এর অফরোড, বেশ মজা আসছে কিন্তু, আমার তো বেশ মজা লাগছে। বাবলাদার বাইক পড়ে গেছে। আরামসে আসো, আরামসে বসে উঠাও, বসে উঠাও, গাড়িতে বসে উঠাও, বসে নে উঠাও, এমনি পারবেন, বসে বসে নে উঠাও, বসে নে উঠাও, ধরে উঠো উঠো, পা উঠাও, হ্যাঁ বুঝেছো? এবার আরামসে সিধা এদিক দিয়ে বার করে, এদিক দিয়ে ক্লাচ ছেড়ে দিবে, একবারে ছেড়ে দিবে, ক্লাচ করবে না, ছেড়ে দাও ক্লাচ, ছেড়ে দাও, সাবাস সাবাস। chushul থেকে এলাম, সামনে তারা, তো তারার দিকে যেতে হবে, ঠিকই আছি আমরা মোটামুটি। তো সামনে মাইলস্টোনে দেখতে পেলাম লোমা তিরিশ কিলোমিটার। তো লোমার থেকে লোমা ব্রিজ পড়বে, একটা ব্রিজটা ক্রস করার পর ডান দিকে আমাদের যেতে হবে। মোটামুটি আপাতত লোমাতে গিয়ে দাঁড়াবো, দুপুরে খাওয়ার জন্য দাঁড়াচ্ছি। তো লাঞ্চ করতে দাঁড়ালাম, কিছু না অনেকক্ষণ কিছু পাচ্ছিলাম না, ভাত ডাল সবজি কিছু একটা দিয়েছে, দই দিয়েছে, আর সাথে ডিম, ডিম বলেছি ডিম দিচ্ছে। এই চেকপোস্টে ফার্স্ট যে পারমিশন করেছিলাম অনলাইন পারমিট, সেটা এখানে তার এন্ট্রি হলো। ভাই এই হচ্ছে রাস্তার হালত এখন। তো আমরা এখন দাঁড়িয়ে আছি দুংতি নর্থ, এখান থেকে হিনা বাঁদিকে ষোলো, আর লুমা ব্রিজ থেকে একটা রাস্তা ডান দিকে কেটে যায়, যেটা চলে যায় লের দিকে, আর বাঁ দিকে চলে যায় সেটা হানলে। আমরা যাবো বাঁ দিকে। একা পারো, একা পারো, একা পারো। গাড়ি গেছে ফেসে, বালু ভর্তি, এখন কিভাবে যাবো কি জানি। এই রাস্তা আছে কিন্তু এখান থেকে যাওয়া একদম ঠিক হবে না। চলো নিকাল কে আ যায় ভোলেনাথ। এখন সাড়ে ছটা বাজে, এখান থেকে মোটামুটি আরও পঞ্চাশ কিলোমিটার বাকি আছে। তো এটা হচ্ছে লোমা ব্রিজ। তো এখান থেকে এটা লোমা ব্রিজ, এখানে হচ্ছে এন্ট্রি করতে হয়, পারমিশন পারমিট এন্ট্রি করতে হয়। এখান থেকে হানলে চুয়াল্লিশ কিলোমিটার, নোমা এদিকে যেতে লাগে উনত্রিশ কিলোমিটার। তো এই নোমা ব্রিজ থেকে এই যে এটা নোমা ব্রিজ, এখান থেকে কিন্তু বাঁদিকে মানে আমরা যেদিকে যাচ্ছি এটা হচ্ছে চুয়াল্লিশ কিলোমিটার হানলে, আর ডান দিকে যে চলে যাই তাহলে লে রাস্তা। ভাই নোমা ব্রিজ ক্রস করার জাস্ট পর থেকেই শুরু হলো এই সুন্দর রাস্তা। হানলে এখান থেকে তেতাল্লিশ কিলোমিটার, তার আগে জাস্ট ভিউটা দেখো ভাই, ফাটাফাটি। মোটামুটি সাতটা দশ বেজে গেছে, ঢুকতে ঢুকতে আমাদের সাড়ে সাতটা বাজবেই, আরও বিশ মিনিট কমসে কম, বিশ থেকে পঁচিশ মিনিট।
তো হানলেতে হানলেতে আমরা ঢুকলাম, ঢুকে একটা হোমস্টেতে দাঁড়ালাম, দেখি জিজ্ঞাসাবাদ করে কথাবার্তা বলে। তো এই হচ্ছে রুম, এখানে দুজন শুতে পারবে, আর একটা ম্যাট্রেস দিয়ে দিবে এক্সট্রা আমাদের। আর এই হচ্ছে বাথরুম। হাই, তো মোটামুটি আমরা রুমে ঢোকার পর বাইরে এত জোরে হাওয়া হচ্ছে, মারাত্মক ঠান্ডা হাওয়া হচ্ছে, আমাদের শরীর আর পারমিট করছিল না। আমরা সব কিছু চার্জে বসিয়ে খাওয়া দাওয়া করে মোটামুটি জাস্ট পনেরো বিশ মিনিট হলে এলাম। এখন প্রায় সাড়ে দশটা পনেরো এগারোটা বাজে। এখন মোটামুটি শুভ, কালকে সকালবেলা উঠে উমলিংলা উমলিংলা প্ল্যান। যাই হোক, ঠিক আছে, চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি।